সম্প্রতি রাতের বেলা দুবাই এয়ারপোর্টে কানেক্টিং flight ধরার সময় আমি দেখলাম এক অদ্ভুত দৃশ্য। একদিকে শান্ত, প্রায় ফাঁকা first class boarding gate, আর অন্যদিকে দীর্ঘ লাইন, ক্লান্ত মুখ, ওভারক্রাউডেড economy কিউ। কিন্তু বিষয়টা শুধু আরামের পার্থক্য ছিল না। সেই রাতেই আমি প্রথম অনুধাবন করলাম, একটা বিমানের পুরো লাভ ক্ষতির গল্প নির্ভর করে আপনি কোথায় বসে আছেন আর সেই সিট কত দামে বিক্রি হয়েছে তার উপর। এবং তখনই আমার মাথায় প্রশ্ন উঠল, কেন এক একটা সিটের দাম এত আলাদা? airlines গুলো আসলে কোথায় সবচেয়ে বেশি টাকা বানায়? হয়তোবা এই প্রশ্নটি আপনি আপনাকে এর আগেও করেছেন। সালাম আর আদাব। আজ আমরা খুলে ফেলবো আকাশের ভেতরের সেই গোপন অর্থনীতি, যেটা আমরা সাধারণ যাত্রীরা কোনোদিন দেখি না, কিন্তু প্রতিটি ফ্লাইটের প্রতিটি সেকেন্ডে সাইলেন্টলি কাজ করে যায়। ঢাকা থেকে লন্ডন, দুবাই থেকে সিঙ্গাপুর বা টেক্সাস, যত ভ্রমণ করেছি তত বুঝেছি, airlines এর কাছে সিট মানে শুধু চেয়ার না, এটি হলো একটি মিনি business মডিউল, যেখানে economy is equal to cost recovery, premium economy হচ্ছে হাই মার্জিন বুস্টার, আর business বা first class সিটগুলো হচ্ছে প্রফিট ইঞ্জিন। একজন প্রিমিয়াম কেবিন যাত্রী থেকে আয় অনেক সময় 8 থেকে 12 জন economy যাত্রীর আয়ের সমান। airlines গুলো লন্ডন নিউ ইয়র্ক রুটে economy সিটের জন্য 800 থেকে $1000 চার্জ করে। একই প্লেনের first class টিকিটের দাম পড়তে পারে 6 থেকে $10,000। একবার হিথ্রোতে কাতার এয়ারওয়েজ কিউ সিট দেখছিলাম, দোহা বাউন্ড business ট্রাভেলার্স তখন casually premium refreshments, tea, coffee service এগুলো নিচ্ছিলেন। আমি ভাবছিলাম, এই একটা সিটই কি পুরো প্লেনের অর্ধেক লাভের দায়িত্বে রয়েছে? হ্যাঁ, সত্যি তাই। কারণ corporate last minute fares, flexible premium tickets, brand prestige, experience selling, premium cabin, এগুলোই হচ্ছে পিওর প্রফিট মেশিনারিজ। economy সিটগুলো দেখলে ক্র্যাম্পড, নেরো মনে হয়, কিন্তু airlines এর চোখে এটাই হচ্ছে survival zone. Fuel, maintenance, crew, airport fees, এই খরচগুলো economy সেকশন দিয়েই আগে কাভার করা হয়। তারপরে সিট পিচ কমানো, উইডথ সরু করা, 1 ইঞ্চি সরু করে ক্যাবিন ডেন্সিটি করা, সবই এফিসিয়েন্সি এবং কস্ট রিকভারির একটি সহজ অঙ্ক। economy সিটগুলো airlines গুলোকে নিজে থেকে খুব একটা বেশি লাভ দেয় না। আপনি কি জানেন, বহু এয়ারলাইন ইচ্ছে করেই মিডল সিটটাকে সামান্য অস্বস্তিকর করে রাখে, যাতে আপনি এক্সট্রা টাকা দিয়ে উইন্ডো বা আইল সিট কিনে নেন। এটার নাম বিহেভিয়ারাল প্রাইসিং এবং এটা খুবই এফেক্টিভ। বেশ কয়েক বছর যাবৎ premium economy সিটের একটা বুম হচ্ছে। যেমন সিঙ্গাপুর airlines এর premium economy সিট, যেখানে সিটগুলো থাকবে একটু প্রশস্ত, লেগরুম বেশি থাকবে, খাওয়া দাওয়ার একটু মানসম্মত economy থেকে। বাট গ্লোবাল রিসার্চ বলছে, premium economy প্রতি স্কোয়ার ফিটে economy র তুলনায় 50 থেকে 55 ভাগ বেশি রেভিনিউ আনে। ডেল্টা, এমিরেটস, এয়ার ফ্রান্স সবাই premium economy সিট বাড়াচ্ছে, কারণ লো কস্ট টু বিল্ড। airlines গুলোকে এই ছোট্ট অ্যাডজাস্টমেন্টগুলোর জন্য খুব একটা বেশি খরচ করতে হচ্ছে না। মিড রেঞ্জ প্রাইসগুলো থাকবে economy এবং first class বা business ক্লাসের ঠিক মাঝখানে, যেগুলো দিচ্ছে হাই মার্জিন। রিপিট ট্রাভেলার্স, এটাই ভবিষ্যতের নিউ মানি মেকার। এখন দেখে নেই লয়্যালটি প্রোগ্রামগুলো। আপনি মাইলস জমাচ্ছেন, কিন্তু মূল টাকা বানাচ্ছে এয়ারলাইন। ক্রেডিট কার্ড কোম্পানিজগুলো আগে থেকেই বিলিয়ন ডলার দিয়ে মাইলস কিনে রাখে। ডেল্টা ও আমেরিকান লয়্যালটি পার্টনারশিপ থেকে বছরে 6 থেকে 7 বিলিয়ন ডলার আয় করে। আসল ব্যবসা আকাশে নয়, আপনার পকেটে। তারপরে দেখি কার্গো থেকে এয়ারলাইন্সগুলো কিভাবে ব্যবসা করে। কার্গো রেভিনিউ অনেক রুটে প্যাসেঞ্জার রেভিনিউ থেকেও বেশি। টাটকা ফুল, electronics, garment shipments, pharmaceuticals, Bangladesh Middle East cargo route। Man power এবং কার্গো, এই দুটোর সমন্বয় দিচ্ছে high yield। Passenger cabin half empty হলেও কার্গো থাকলে flight প্রফিটেবল হতে পারে। আপনি কি জানেন, Emirates game changer first class স্যুটে virtual উইন্ডোজের ব্যবস্থা রয়েছে, যেগুলো বাস্তবিক কোনো জানালা নয়। এইচডি ক্যামেরা আউটসাইডের ভিউ স্ট্রিম করে স্ক্রিনে জানালার মতো করে দেখায়। এতে কি হচ্ছে? স্ট্রাকচারাল অপটিমাইজেশন, ফিউল সেভিংস এবং প্যাসেঞ্জাররা পাচ্ছেন প্রিমিয়াম ইলিউশন। এয়ারলাইন জানে, রিয়েল না হলেও ফিলিংসটাই প্রিমিয়াম। আরেকটা বিষয় দেখি, এয়ারলাইনগুলো কিভাবে টাকা বাঁচাচ্ছে। ওয়েট রিডাকশন, 1 কেজি কম ফিউল সেভ দিচ্ছে হিউজ মানি সেভিংস। তারপরে রয়েছে সিট ডেন্সিফিকেশন, 1 ইঞ্চি কম হলে 6 থেকে 10টি এক্সট্রা সিট বসানো যায়। ডাইনামিক প্রাইসিং, আপনি আমি যখন অনলাইনে ব্রাউজ করি টিকিটের জন্য, তখন সফটওয়্যারগুলো লক্ষ্য রাখে আপনি কত দাম দিতে রাজি। সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেট কিভাবে আমাদের উপর নজর রাখছে, সেটি দেখতে হলে আমাদের এই ভিডিওটি চেক করতে পারেন। ওভারবুকিং করেও এয়ারলাইনগুলো টাকা সেভ করে বা অতিরিক্ত মুনাফা অর্জন করতে পারে। এয়ারলাইন্সগুলো 110 থেকে 115% পর্যন্ত ওভারবুক করে, যাতে প্রফিটেবিলিটি বাড়ে, কারণ ওরা ধরেই নেয় কিছু কিছু যাত্রী এয়ারপোর্টেই আসবেন না। একই আকাশে উড়ি আমরা সবাই, কেউ ফ্ল্যাট বেড সুইটে, কেউ মিডল সিটে কষ্ট করে, কিন্তু গন্তব্য সবার একই। Life works like a cabin map। কেউ প্রিমিয়াম জোনে শুরু করে, কেউ economy তে, কিন্তু সবচেয়ে বড় শেখাটা হয় যাত্রার পথেই। আপনি যদি মনে করেন আজকে নতুন কিছু জানলেন, তাহলে ছোট্ট একটি লাইক দিন, কমেন্টে আপনার সিট এক্সপিরিয়েন্স লিখুন, আর এমন তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আদিলস ইনসাইটে। এতে ভবিষ্যতে এমন তথ্যভিত্তিক কন্টেন্ট আপনি সহজেই পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।